একটি বুলেট 1.5 কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুটে একটি দেয়ালের মাঝে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে। বুলেটের মন্দন কত? বুলেট 1.5 কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুটছে, একটি দেয়ালের মাঝে 10 সেন্টিমিটার ঢুকতে পারছে। বুলেটের আদিবেগ ইউ সমান 1.5 kilometre per second.
Second.
Kilometre per second থেকে আমাদের কিসে আসতে হবে? Metre per second. Metre per second 1.5 kilometre, second তো আছেই। 1.5-এর সাথে কি করবো বলো তো দেখি? 1000 গুণ। তাহলে 1000 গুণ করার পরে হইলো কি কিলোমিটার থেকে মিটার, আর সেকেন্ড তো আমাদের অলরেডি দেওয়া আছে। তাহলে 1.5 দ্বারা 1000কে গুণ করলে 1500, 1500 কিলোমিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
বুলেটের শেষ বেগ ভি সমান 0 হবে না, কারণ যাওয়ার পরে কি হয়েছে 10 সেন্টিমিটার পর্যন্ত যাইতে পারছে, তারপরে আর যাইতে পারে নাই।
টাইম হয়ে গেছে।
বেগ যদি থাকতো তাহলে তো যাইতোই, যেহেতু আর যাইতে পারে নাই, 10 সেন্টিমিটার গেছে, তাহলে কি হবো?
জি স্যার।
শেষ বেগটা হবো 0।
0।
0 কি দিব? Metre per second.
Second.
বুলেটের অতিক্রান্ত দূরত্ব এস সমান হলো 10 সেন্টিমিটার। এখন 10 সেন্টিমিটার এটা থেকে আসতে হবে মিটারে, যেহেতু সেন্টিমিটার হলো ছোট একক, মিটার হলো বড় একক।
মিটারে। বড়।
100 সেন্টিমিটার সমান হলো 1 মিটার।
1 মিটার।
1 সেন্টিমিটার সমান কত হবো? 1/100, তাই না? 10 সেন্টিমিটার সমান হবো 10 পূরণ হলো 1 বাই হলো 100।
বাই 100।
100 সেন্টিমিটার হলো 1 মিটার, 1 সেন্টিমিটারে 1/100, তাহলে 10 সেন্টিমিটার সমান হলো 10 পূরণ 1 বাই হলো 100।
জি স্যার। 100।
তো কাটাকাটি করলে পরে কি হবো? 10 বাই 1/10। তাহলে 1-এর যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে 0.1।
ক্লাস 9। 1।
তাহলে এখানে কি হবো? 10 বাই হলো 100, এটা কি হবো? মিটার। 10-এর 100-তে ভাগ করলে 0.1 এত মিটার। 10 সেন্টিমিটার আছে না? 10 সেন্টিমিটার হলো বুলেটের অতিক্রান্ত দূরত্ব। সে কত বুলেটটা কতটুকু গেছে, কতটুকু দূরত্ব গেছে? 10 সেন্টিমিটার গেছে। 10 সেন্টিমিটার থেকে আমাদের মিটারে আসতে হবে। তো সেন্টিমিটার হলো ছোট একক আর মিটার হলো বড় একক। যখন আমরা বড় একক থেকে ছোট এককে যাব, দেখো কিলোমিটার আছে, আমরা কোথায় আসছি? মিটারে আসছি। তো 1000 মিটারে হলো 1 কিলোমিটার, এই জন্য 1000 দিয়ে গুণ হয়েছে, গুণ হয়েছে।
জি স্যার।
বড় থেকে ছোট আসতে গেলে গুণ হবে, আবার ছোট থেকে বড় যাইতে গেলে ভাগ হবে।
এই জন্য 10-এর 100 দ্বারা ভাগ করছি। 100 কোত্থেকে আসলো? 100 সেন্টিমিটার হলো 1 মিটার। আর এখানে 1000 কেন আসলো? 1000 মিটারে হলো 1 কিলোমিটার। বুলেটের মন্দন এ সমান প্রশ্নবোধক চিহ্ন।
চিহ্ন।
তাহলে আমরা জানি ভি স্কোয়ার সমান you square, যেহেতু মন্দন তাহলে কি হবো 2as। এ এর মান নির্ণয় করতে হবে, তাহলে এই 2as টাকে কোথায় আনবো? বাম পাশে। এটা যদি বামে আসে 2as সমান you square, এই ভি স্কোয়ারটা ওই পাশে নিয়ে যায় মাইনাস ভি স্কোয়ার। তাহলে এটাকে শুধু রাখবো, U square minus V square by হলো 2s।
2S
এ সমান ইউটা হলো কত? 1500, এর উপর হলো Square, minus V হলো 0, এর উপর স্কোয়ার বাই 2 পূরণ এর সমান হলো 0.1।
square.
11 25 চারটা শূন্য না
ঠিক আছে, 11-25।
শূন্য, এত কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ বা মন্দনের ক্ষেত্রে এককটা কি? Metre per second square. বুলেটের মন্দন 11 25
1 কোটি 50
এত মিটার পার সেকেন্ড স্কোয়ার।
বেশি না, জীবনে কয়টা টাকা হইল।
এই।